প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালে তোমাদের নতুন নিয়মে ভিন্ন প্রশ্নপত্রে তোমাদের প্রথম সেমিস্টার কিংবা অর্ধবার্ষিক পরীক্ষা নেওয়া হবে শিক্ষার্থীরা। কারণ পূর্বের যেই পরীক্ষা পদ্ধতি ছিল সেটি সম্পূর্ণরূপে বাতিল করা হয়েছে। এই বছর থেকে তোমাদের প্রশ্নপত্রের প্যাটার্ন বা পরীক্ষার ধরন একটু ব্যতিক্রম, নতুন করে তোমাদের নতুন নিয়মে পরীক্ষা নেওয়া হবে। সো প্রশ্নপত্রটি কেমন হবে, কি কি বিষয় থাকবে, সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে এনসিটিবি থেকে প্রকাশিত যে রূপরেখা, প্রশ্নের যে রূপরেখা বা মানবন্টন সেটি। আচ্ছা, প্রথমে তোমাদের লিখিত থাকবে সত্তর নম্বর পরীক্ষা, আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে ত্রিশটি, ত্রিশ নম্বরের জন্য। আচ্ছা, প্রথমে আমি তোমাদেরকে বহু নির্বাচনী অংশটা একটু দেখিয়ে দিই। এখানে তোমাদেরকে একটি এমসিকিউর শিট দেওয়া হবে, এখানে ত্রিশটা এমসিকিউ দেওয়া থাকবে। এই ত্রিশটা এমসিকিউর মধ্যে তুমি ত্রিশটা এমসিকিউ বৃত্ত ভরাট করবা অথবা তুমি টিক চিহ্ন ব্যবহার করবা। তুমি তোমার তোমার প্রশ্নের মধ্যে নাম লিখে এই বৃত্ত ভরাট করে এই প্রশ্নটা শিক্ষকের কাছে জমা দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের প্রথম ত্রিশ মিনিট এবং ত্রিশ নম্বরের জন্য। আচ্ছা, এরপরে থাকবে তোমাদের লিখিত অংশ। লিখিত অংশ যেহেতু সত্তর নম্বর পরীক্ষা, তবে সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট, টোটাল তিন ঘন্টা সময়। তো লিখিত অংশের জন্য দুই ঘন্টা তিরিশ মিনিট। এখানে কিছু নিয়ম রয়েছে। এখানে বলা হয়েছে যে প্রত্যেক অংশ থেকে কমপক্ষে একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া। এখানে পাঁচটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এই যে ক খ গ তিনটা প্রশ্ন অ্যান্সার করলে একটা সৃজনশীল, তো এইভাবে একটা সৃজনশীল প্রশ্ন, এখানে পাটিগণিত থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন, তুমি এখান থেকে যেটা ভালো পারো সেটা দিবা। এরপর বীজগণিত অংশ থেকে এখানে দুইটা সৃজনশীল প্রশ্ন, তুমি যেইটা ভালো পারো সেটা দিবে। এখানে দশ নম্বর, বিশ নম্বর। জ্যামিতি অংশ থেকে এখানে দুইটা সৃজনশীল, তুমি যেটা ভালো পারো সেটা দিবা, ঠিক আছে? এরপর রয়েছে তোমাদের আবার পরিসংখ্যান থেকে, পরিসংখ্যান থেকে এখানে দুইটা সৃজনশীল প্রশ্ন, যেটা ভালো পারো তুমি সেটা দিবা। এভাবে তুমি পাঁচটা সৃজনশীল প্রশ্ন দিবা। সৃজনশীল প্রশ্ন হয়েছে কয়টা? আটটা সৃজনশীল প্রশ্ন। তো তুমি এখান থেকে বাছাই করে পাঁচটা, চারটা থেকে চারটা দিবা, আর একটা নিজের মতো করে একটা দিবা, মোট পাঁচটা সৃজনশীল প্রশ্ন দিবা। আচ্ছা, পঞ্চাশ নম্বর। এরপরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, অর্থাৎ এখানে পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তুমি এখান থেকে দশটা সংক্ষিপ্ত, যেই দশটা ভালো পারো সেই দশটা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে হবে, একটাতে দুই করে বিশ নম্বরের জন্য, ঠিক আছে? তো এখানে দেখো এক থেকে পনেরো পর্যন্ত এই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তুমি এখান থেকে বাছাই করে যেই দশটা পারো সেই দশটা দিবা, ঠিক আছে? তো এটার জন্য বিশ নাম্বার। তাহলে আমরা বুঝলাম কি আমাদের গণিত প্রশ্নটা কেমন হবে। নৈবিত্তিক অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন তিরিশ, সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ, আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশ। মোট কত? একশো নম্বর পরীক্ষা। সময় কত ঘন্টা?
মোট তিন ঘন্টা, কিন্তু নৈবিত্তিক বা বহু নির্বাচনের জন্য আলাদা করে তিরিশ মিনিট, টোটাল তিন ঘন্টা সময় পরীক্ষা হবে। তো এটি হচ্ছে তোমাদের বোর্ড থেকে যে সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাসের আলোকে একটি নমুনা প্রশ্নপত্র, এটার আলোকেই তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রটি হবে। তবে এটাই যে হুবহু আসবে এমনটা কিন্তু না, ঠিক আছে? তো তো সেক্ষেত্রে সেই অনুযায়ী তোমরা ঠিক সেভাবে তোমাদের বইয়ের যে সৃজনশীল প্রশ্ন, যে সংক্ষিপ্ত প্রশ্ন, যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করবা। এরপরও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা, আর তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। ধন্যবাদ সবাইকে।